বাপের বাড়িতে কাটানো একটা দিন আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সকাল থেকে কী কী করলাম সেটাই। প্রথমে সকালে উঠেই মেয়েকে ফ্রেশ করলাম, করে আমি নিজে এক কাপ চা নিয়ে নিলাম। নিয়ে এখানে এসে দেখো সব গোছানো জিনিস, মেয়ে আমার সমস্ত কিছু এলোমেলো করে দিয়েছে, সেটাই ওর সাথে কথা
সরো সরো তাড়াতাড়ি। আমি
এগুলো কি করেছিস বালিশগুলো দিয়ে?
বলছিলাম।
আমি কেক বানিয়েছি, কেক বানিয়েছি।
হুম, কেন?
আজকে আমার বার্থডে, কানগুলো ছিটিয়ে দিয়ে দেবো।
হুম,
তারপরে মা দোকানে গিয়ে বসেছিল, কারণ বাড়িতে কাকা ছিল না, তাই তা তখন আমি নিজেই রুটিটা করলাম। আটাটা মাখাই ছিল মায়ের, মায়ের সমস্ত রান্না সকাল সকাল হয়ে গেছে, শুধু রুটিটাই বাকি ছিল, তাই রুটিটা আমি নিজেই গিয়ে করে নিলাম। সাথে দেখো আমার মেয়েও এসেছিলো, মেয়েও কিন্তু আমার হাতে হাতে রুটি করছিল।
সরো সরো, কর।
হুম,
ঠিক আছে,
না এই জিনিসটা দেখো
দিদুন কাজ করছে ওখানে। হয়ে গেছে, যাও।
না, এবার আমি করি আর একটা দেবে।
আচ্ছা, এটা যাবে না আমার। ঠিক আছে, দেবো। হয়ে গেছে, এবার আমি করি, তুমি সরো।
হয়নি। না, আমি তুমি সরো।
দেখো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, সবাইকে দিয়ে আমি নিয়ে নিলাম, মেয়েকে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে একেবারে স্নান টান সেরে সমস্ত কাজ সেরে দুপুরে লাঞ্চে চলে আসলাম। দেখো কী ছিল দুপুরে, গাটি কচুর তরকারি ছিল, চিংড়ি মাছ দিয়ে কাতলা মাছের ঝোল, ডাল, মাছের তেল আর শাক।